মাছে ভাতে বাঙালির অত্যন্ত প্রিয় একটি পদ হলো তেলকই, যা কই মাছ দিয়ে তৈরি করা হয়। আর এই তেলকই একটি জনপ্রিয় বাঙালি মাছের পদ। আজ আমি আপনাদের সাথে তেলকইয়ের একদম অথেন্টিক একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই কিছু মশলা নিয়ে ওগুলোকে একটু বেটে রাখতে হবে। বেশ খানিকটা মৌরি নিয়ে তার সাথে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে শিলনোড়াতে একটু পেস্ট তৈরি করে রাখছি। ইচ্ছে করলে মিক্সিতেও বাটা যায়। এই বাটা মশলা দিলে রান্নার টেস্ট খুব ভালো আসে। আর এই রান্নায় কি কি লাগছে সব একের পর এক আমি বলবো। আজকে এই রান্নাটা আমি করছি না, আমার শাশুড়ি মা আজকে এটি তৈরি করছেন। ওনার হাতের তেলকই আমাদের বাড়ির সবার খুব পছন্দ। আর যখনই কই মাছ আসে তখনই আমরা মাকেই বলি যে তুমি রান্নাটা করো। তো মা রান্না করতে করতে অনেক কিছুই বলছিলেন। আর এটা আমার আগে থেকেও জানাই ছিল যে আমার দিদিমা শাশুড়ি উনি নাকি এটি রান্নাটি খুব ভালো করতেন আর কি। তো ওনার থেকেই আমার শাশুড়ি মা শিখেছেন। আর এখন এমন হয় যে যখনই বাজার থেকে কই মাছ আসে তখনই মায়ের কাছে এটাই আমাদের আবদার থাকে যে তেলকইটা যাতে উনিই তৈরি করেন। মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর তারপর তার মধ্যে একটু হলুদ মাখিয়ে রাখা হলো। এবারে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে লাল করে ভেজে নিতে হবে। আগে আমি কই মাছ খুব একটা বেশি পছন্দ করতাম না, তবে মায়ের হাতের এই রেসিপিটি আমার খুব পছন্দের, খুবই ভালো লাগে আমার। আজকের এই রান্নায় পেঁয়াজ, রসুন, আদা কিছুই ব্যবহার করা হচ্ছে না। আগের দিনের রান্নায় পেঁয়াজ রসুনের ব্যবহারটা খুবই কম থাকতো, সে মাছেই হোক আর মাংসেই হোক।
হবে, কারণ তেল কই তো তেল দিয়েই খাওয়া, তেল আর মশলা, এইটার জন্য তেল কইতে তেলটা একটু বেশি দিতে হয়। আমার মা বলতেন, তেল কই যদি তেল না দিলাম তাহলে আর খাবো কি? আর এখন তো এগুলো মানুষের কেউ সহ্য করতে পারে না, এটার জন্যই কিছু এইসব কিছু ভাটা পড়ে গেছে।
এতটা তেল দেখে সবাই ভয় পাচ্ছ, কিন্তু তেল কই খেতে গেলে একটু তো তেল দিতেই হবে বলো।
হ্যাঁ। হুম।
মাছগুলোকে সুন্দর করে ভেজে উঠিয়ে রাখার পর আরও খানিকটা তেল দিয়ে তার মধ্যে তেজপাতা আর জিরে ফোড়ন দেওয়া হলো। এবারে মশলাটা তৈরি করার পালা। এই যে মৌরি বাটা, মৌরি বাটার সাথে কিন্তু কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো একসাথে মিশিয়ে রাখা হয়ে গেছিলো আগে থেকেই। মৌরির সাথে জিরেটাও একসাথেই বেটে নেওয়া যেত, তবে যেহেতু আমার ঘরের গুঁড়ো করাই জিরে ছিল, তো সেটা আমি এই মৌরি বাটার সাথে একসাথে মিশিয়ে রেখে দিয়েছিলাম।
এবারে তেলের মধ্যে সব মেশানো মশলাটা দিয়ে ভালোভাবে কষাতে হবে। এই মশলাটা কিন্তু যত সুন্দরভাবে ভাজা হবে ততই রান্নার টেস্টটা ভালো আসবে। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে আর ভালোভাবে মশলাটাকে তেলের মধ্যে সুন্দর করে ভাজতে দিতে হবে। মশলাটা পুড়ে গেলে হবে না, মশলাটা কম আঁচে সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে। তারপর একটুখানি মশলায় জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আমি এদিকে ভাতও তৈরি করে নিচ্ছিলাম। গরম গরম কই মাছের রেসিপিটা তৈরি হবে আর গরম ভাতের সাথে একদম দুপুরের খাওয়া জমে যাবে। এই মশলাটাকে কষানোর মধ্যেই কিন্তু এই রান্নার টেস্টটা আসে। একদম আঁচ কমিয়ে আস্তে আস্তে করে কষিয়ে তারপর এই মুহূর্তে আঁচটা বাড়িয়ে দেওয়া হলো। আঁচটা বাড়িয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এবারে দিয়ে দিতে হচ্ছে গরম জল। গরম জলটাই এই রান্নাতে ব্যবহার করবেন, কেননা গরম জল ব্যবহার করলেই এই রান্নার টেস্টটা আসে। যে কোনো রান্নাতেই গরম জলটা ব্যবহার করলে আমার মনে হয় রান্নার টেস্টটা আরও ভালো আসে। এবারে যখন ভালোভাবে ফুটে উঠবে তখন তার মধ্যে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এত সুন্দর গন্ধ এসেছিল কি বলবো, এত ভালো লাগছিল না। আর পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে মাছ একবার তৈরি করে দেখেন, আশা করছি নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখা হয়েছিল। এবার ঢাকাটা খুলে দেখা হচ্ছে যে মাছটা ঠিকভাবে মাছের মধ্যে পুরো রসটা ঢুকেছে কি না। এই রান্নাটা একদম মাখো মাখো হবে, মাছের ভেতরে পুরো রস ঢুকবে আর উপরে তেল ভেসে থাকবে, এমনই হবে দেখতে। এবারে একদম লাস্টে দিয়ে দেওয়া হলো গরম মশলা, এলাচ দারচিনি একসাথে নিয়ে একটু বেটে রাখা হয়েছিল সেটাই দিয়ে দেওয়া হলো, আর দেওয়া হলো কাঁচা লঙ্কা। গ্যাস বন্ধ করে একটুখানি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই তৈরি হয়ে গেল কই মাছের অপূর্ব স্বাদের এই তেলকই রেসিপিটি। আশা করছি আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আপনারা চাইলে একটুখানি চিনি আর ঘি অবশ্যই ইউজ করতে পারেন। আজকের আমার এই রান্নায় কিন্তু এই দুটো ইউজ করা হয়নি। যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই Barnali's Abodeকে সাপোর্ট করার অনুরোধ রইল। আবারও নেক্সট ব্লগে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে, হয়তো কোনো রেসিপি বা অন্য কিছু নিয়ে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।